আপনার উম্মাতরে এই মুহূর্তে আল্লাহ একটা রাত্র দান করলেন, লাইলাতুল কদর। ইয়া রাসূলুল্লাহ, এক রাতের যদি কেউ আমল করে, লাইলাতুল খায়রুম মিন আলফি শাহর, এক রাতের আমল হাজার মাসের চেয়েও দামি। আল্লাহ রাসূল বয়ান করতেছেন, বয়ান করতে গিয়ে একটা বয়ান শোনাইলেন, শোনো সাহাবায়ে কেরাম, অতীতে চারজন নবী চলে গেছে, যারা এক একজন 80 বছর করে এতেকাফ করছেন। কয় বছর এতেকাফ করছেন? আমাদের হায়াত কয়দিন? আর 80 বছর এতেকাফই করছেন। সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ কয় ঠিকই, জোরে কয় না, কইলেও মন খারাপ। আরে সাহাবায়ে কেরামের কথা বলতেছি। রাসূল কয় তোমাদের মন খারাপ কেন? সাহাবায়ে কেরাম উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, মনটা একটু খারাপ এই জন্যই, সব দিক দিয়েই দামি, আমাদের হায়াত কম কেন? প্রশ্নটা ঠিক আছে কিনা? সব দিক দিয়ে দামি, আমাদের হায়াত কম কেন? এই কথা শুনে নবীর মনটা বেজার, আল্লাহ রসুলের মন বেজার। আল্লাহর মন কি খুশি হইতে পারে? একে অপরের জন্য পাগল। সুবহানাল্লাহ কন না, একে অপরের জন্য কি শুধু পাগল বললে ভুল হবে, যে কেমন পাগল। হ্যাঁ, আল্লাহ রসুল ছাড়া বোঝে না, রসুল আল্লাহ ছাড়া বোঝে না। জিবরিলকে ডাক দেখো, যা বন্ধুর মন বেজার, একটু গুড নিউজ দিয়ে একটা মেসেজ দিয়ে আয়। জিবরিল আসছে, ইয়া রাসূলুল্লাহ, মন বেজার করেন না, জানাইয়া দেন হায়াত কম বোনাস বেশি। বলেন হায়াত কম বোনাস বেশি।
বোনাস বেশি,
আপনার এই উম্মতের এত হায়াতের দরকার নাই। আপনার উম্মতের এই মুহূর্তে আল্লাহ একটা রাত্র দান করলেন, লাইলাতুল কদর। ইয়া রাসূলুল্লাহ, এক রাতের যদি কেউ আমল করে, লাইলাতুল খায়রুম মিন আলফি শাহর, এক রাতের আমল হাজার মাসের চেয়েও দামি। কি মানে হায়াত কম বোনাস বেশি? বলেন
হায়াত কম বোনাস বেশি, বোনাস বেশি।
হায়াত কম বোনাস বেশি। কিন্তু আমার কোরআনের কাছে একটা প্রশ্ন ছিল এই জায়গায়, মিন আলফি শাহর, হাজার, হাজার বেশি না লাখ বেশি? তারপরে কোটি, মিলিয়ন, ট্রিলিয়ন, বিলিয়ন যেটাই বলেন, আছে না আছে না? তা আল্লাহ তো এমন এক দাতা যিনি দিতেই জানেন, দিবেন তো দিবেন, মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বললেন না কেন, হাজার কেন?
আমার প্রশ্ন হয়ে গেল, তাফসীরের কিতাবের মধ্যে লেখে 1500 বছর আগে হাজারের উপরে কোনো গণনা ছিল না। ওই সময় কোরআন নাজিল, এই জন্য হাজার ব্যবহার করছেন আল্লাহ। কিন্তু আল্লাহ জানেন ভবিষ্যতে এমন একটা সময় আসতেছে 1000 টাকার নোট মানুষের কাছে টাকা মনে হবে না। আগে দাদাদের কাছে এক টাকাও টাকা মনে হইতো, এক পয়সা পয়সা মনে হইতো, কথা কন। আর আমাদের যুবকেরা এখন 1000 টাকার এমবি বলে, কথা বলেন না কেন? আল্লাহ জানেন যে ভবিষ্যতে হাজার এটা ধর্তব্য না, এই জন্য বলছেন মিন আলফি শাহর, মানে হাজারের চেয়েও, মানে হাজার না, লাখ লাখ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন রাতের চেয়েও মাসের চেয়েও উত্তম। আল্লাহু আকবার বলে। কি বুঝলেন? গুনাহগার হইতে পারি, বলেন বলেন, গুনাহগার হইতে পারি, আমাদের কপাল ভালো। রসুল বলে আমি তোমাদেরকে দুইটা জিনিস উপহার দিয়ে গেলাম, শক্ত করে ধরো, ফাতামাসসাকু, শক্ত করে ধরো। আর একটা হাদিসের মধ্যে রসুল সুন্দর করে বলছেন, এই হাদিসখানা পড়ে আমার মনে খুব খুশি লাগছে। রসুল বলেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন তারফুহু বিয়াদিল্লাহ ওয়া তারফুহু বিআইদিকুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর বলেন, হে আমার উম্মতেরা, কোরআনুল কারীম হলো একটা প্রেমের রশি, একটা রশি। এই রশির এক পাশে হলো আমার আল্লাহর কুদরতি হাত, অপর পাশে হলো বান্দার হাত।
সুবহানাল্লাহ।
এই পাশে, অপর পাশে বান্দার হাত।
আল্লাহ বান্দারা।
মানুষ যখন কোন ভালোবাসার মানুষকে বাজান ভালোবাসা বিনিময় করতে চায়, ফুল ব্যবহার করে। কথা কয় না, কি ফুল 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 দেয়। আল্লাহ বান্দার সাথে প্রেম করতে চান, প্রেম করতে গিয়ে আল্লাহ এটাও একটা ফুল বলে বান্দা ধরো, এক পাশে আমার হাত, এক পাশে হলো তোমার হাত। রশি বলছেন কেন ভাইজান? রশি কিন্তু সব সময় ব্যবহার করা হয় না। রশি ব্যবহার কখন করা হয়? যখন কোনো জিনিসের পড়ে যাওয়ার ভয় হয়, তখন কি ব্যবহার করে? শক্ত করে রশি ব্যবহার করে। কোরআনুল কারীমকে আল্লাহ রাসূল রশি বলছেন কেন? বান্দা এটা তোমরা ধরো, আমি তোমাদেরকে এই কোরআনের রশি দ্বারা বেঁধে নিলাম যাতে তোমরা না পড়ে যাও।
তো রাসূল বলছেন ফাতামাসসাকু, তামাসসাক বলা হয় যেটা মারি দাঁত দ্বারা ধরা হয়। গোশতের হাড্ডি যখন খেতে চান কোন দাঁত দ্বারা খান? এটা শক্ত বেশি। ফাতামাসসাক বলা হয় শক্ত করে ধরো। তার মানে কি কোরআন এমনি করে ধরা? কথা কয় না। তাহলে ধরার ব্যাখ্যা কি? বলে কোরআনের 10টা হক আছে, 9টা হক আছে, কোন কয়টা হক? আর আল্লামা তকি ওসমানী 3টা নিয়ে আসছেন, বলে 3টা হক: সহি করে পড়া, কোরআন অনুযায়ী আমল করা, কোরআনের সমাজ কায়েমের চেষ্টা করা। সুবহানাল্লাহ বলবেন না? বাস সংক্ষিপ্ত কথা এটাই। আমি আপনাদের সম্মুখে সূরাতুল ইউনূসের 62 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি কেন এই আয়াতটা আজকে বেছে নিয়েছি? আপনারা জানেন পবিত্র কোরআনুল কারিমে প্রায় 6666টি মেসেজ আছে, সবগুলি আল্লাহ প্রদত্ত আরশে আজিমের মেসেজ। একটা কথা ক্লিয়ার জেনে নেন, পৃথিবীর কোম্পানি যত আমাদের মেসেজ দিক না কেন, যতই অফার আমাদের কি দিক, যদি নিরপেক্ষ দৃষ্টিতে আপনি একটু গবেষণা করেন, কোম্পানি কখনো নিজের ক্ষতি করে লস করে আপনাকে অফার দিবে না। অফার পাইলেই খুশি হবেন না, এমবি আর জিবি পাইলেই খুশি হবেন না। এর পিছনে নিশ্চয় কোম্পানির কি আছে, একটা অঙ্ক কষা আছে, কতটুকু দিলে আমার থাকবে। কথা বলেন। তাহলে যে কোনো কোম্পানি যদি আপনাদেরকে মেসেজ দেয়, নিশ্চয় কোম্পানির লাভটা আগে রেখে নেয়। আর আরশে আজিম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যে মেসেজটা দিয়েছেন, 6666টি মেসেজ, সব বান্দার লাভ। আল্লাহু আকবার বললেন না যে? তো সেই 6666টি মেসেজের মধ্যে একটা মেসেজ সূরাতুল ইউনূসের 62 নম্বর আয়াত, একটু বুঝে থাকলে বলুন কোন সূরা, কত নম্বর আয়াত? 62 নম্বর আয়াত। আয়াতের তরজমাটা আগে বলি, আমি কেন তেলাওয়াত করছি পরে বলি। আয়াতের তরজমা আল্লাহ তাআলা পরিষ্কার ক্লিয়ার বলছেন, হে তামাম পৃথিবীর মানুষেরা, মুমিনেরা, পৃথিবীর সব মানুষের ভয় আছে, কিন্তু আমি আল্লাহর কাছে এক শ্রেণীর মানুষের কোনো ভয় নাই, পেরেশানি নাই, ডর নাই, যারা আমার বন্ধু, যারা আমার ওলি। ওলি কারা? যারা ইমানদার আর তাকওয়া অবলম্বন করে। এদের একটা খুশির খবর আছে দুনিয়াতে, কবরে, আখেরাতে। একটা স্বাভাবিক তর্জমা। এখন বিস্তারিত বলার আগে এতটুকু আপনাদের জেহেন আমি ঢুকাইতে চাই, আমি কেন তেলাওয়াত করলাম, কি কারণে। আরো তো আয়াত ছিল, সেগুলি আমি তেলাওয়াত করিনি, আমি এই আয়াতটা কেন তেলাওয়াত করলাম?
তেলাওয়াত করার পিছনে কারণ হলো, আপনারা জানেন পৃথিবীতে জাতিসংঘ দ্বারা স্বীকৃতি দেশের সংখ্যা প্রায় 193টি, পৃথিবীর মোট রাষ্ট্র প্রায় 228টি, পৃথিবীর স্বাধীন রাষ্ট্র 195টি, পৃথিবীতে মোট মুসলিম রাষ্ট্র 65টি, ওয়াইসিভুক্ত মুসলিম রাষ্ট্র 57টি। আজকে যদি গুগল কালেকশন থেকে এতটুকু জানতে পেরেছি, পৃথিবীতে মোট মুসলিমের সংখ্যা প্রায় এখন 200 কোটির ঊর্ধ্বে। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করব, ঠান্ডা মাথায় উত্তর দিবেন, না পারলে চুপ করে বসে থাকবেন। বলুন তো, আজকে পৃথিবীতে যত জাতি আছে, যত মতের মানুষ আছে, যত মানুষ আছে, সবচাইতে নির্যাতিত মজলুম, প্রতিনিয়ত যাদের আত্মচিৎকারে আকাশ বাতাস মুখরিত হয়, যারা সবচাইতে মজলুম, সবচাইতে নির্যাতিত, শাসিত, সে কোন জাতি? কিন্তু জোরে বললেন না যে বাবা, কোন জাতি? ইস, বড় আফসোসের কথা, কলিজাটা ছিঁড়ে যায় রে মুসলমান, বড় আফসোসের কথা। আজ থেকে নিয়ে 1550 বছর আগে মদিনায় মুসলমানের সংখ্যা বেশি ছিল না। আমি তাফসীরের কিতাবে পেয়েছি আল্লাহ রসুল অনলি তিনবার মুসলমান গণনা করেছিলেন। যখন প্রথমবার আল্লাহ রসুল মুসলমান গণনা করেছিলেন তখন মুসলমানের সংখ্যা ছিল অনলি 500। দ্বিতীয়বার যখন গণনা করেছিলেন মুসলমানের সংখ্যা ছিল 700। তৃতীয়বার যখন মুসলমান গণনা করলেন তখন মুসলমানের সংখ্যা ছিল অনলি 1500। আল্লাহ রসুল 1500 মুসলমান নিয়ে তামাম পৃথিবীতে কোরআনের আলোতে আলোকিত করলেন। আর মাত্র আজ 200 কোটি মুসলমান, এরপরে অন্য কোনো দিক দিয়ে তাদের অভাব নাই। সবচাইতে দামি সম্পদ মুসলিম রাষ্ট্রতে, অথচ সবচাইতে নির্যাতিত মুসলিম অসহায় মুসলমানের চাইতে কোনো জাতি নাই। তার জ্বলন্ত প্রমাণ হলো ফিলিস্তিন। কথা বলেন, কথা বলেন, ফিলিস্তিন কত অসহায়, মায়ের কোল থেকে শিশুকে টান দিয়ে নিয়ে ওয়ালের সাথে বাড়ি দিয়ে মেরে ফেলে, কত নির্যাতন। বলে প্রশ্ন করতে পারেন, হুজুর এ নির্যাতনের শেষ কোথায়? এখনো শেষ হয় নাই। আমি যদি বলি কেবল শুরু মাত্র, শেষ হয় নাই। তবে কেন, কিসের জন্য আজকে আমাদের এই পরিস্থিতি? কোরআন আমাদের কি কি মেসেজ দেয়? আরে মুসলমানের তো বর্তমান দুর্ভাগ্য, অস্ত্র আমাদের হাতে তুলে দিয়েছেন, দুইটি পাওয়ারফুল অস্ত্র, কোরআন সুন্নাহ। একটু পরে বলতেছি কেন আজকে আমাদের এই দুঃখ। দুঃখ হওয়ার মূল কারণ হলো, সহজে বুঝবার জন্য আমি একটা মেসাল দিচ্ছি। আপনারা জানেন জ্ঞান বিজ্ঞানের যুগ, প্রযুক্তির যুগ, নবনিত্য জিনিসের আবিষ্কার প্রতিদিন হয়ে চলছে। ইতিমধ্যে চায়না একটা ব্যাটারি তৈরি করছে মোবাইলে, একবার চার্জ দিলে 50 বছর চার্জ দেওয়া লাগবে না। প্রতিদিন নবনিত্য জিনিসের আবিষ্কার, একজন আবিষ্কার করে, একজন ব্যবহার করে। দেখবেন প্রত্যেকটা জিনিস ক্রয় করার সময় দোকানদার একটা ক্যাটালগ আমাদের হাতে তুলে দেয়, ব্যবহার বিধি বই। এই জিনিসটি কিভাবে চালাবেন, মোবাইলটা কিভাবে চালাবেন। আপনি যদি ক্রয় করার সময় দোকানদারকে বৃদ্ধাঙ্গুলি দেখান, আরে মিয়া আমার টাকা আমি কিনেছি, আমি যেমন ইচ্ছা তেমন চালাবো, যা ইচ্ছা তাই করব। ঠান্ডা মাথায় বুঝে থাকলে বলুন তো, যদি আপনি আবিষ্কারের নিয়ম ও নীতি ফর্মুলা মোতাবেক না মেনে নিজের মন গড়াই জিনিসটা চালাতে চান, জিনিসটি ভালো থাকবে না নষ্ট হয়ে যাবে? জোরে বলুন, জোরে বলুন। নষ্ট কেন হবে বলুন তো বিজ্ঞ বাবারা? নষ্ট হওয়ার মূল কারণ হলো আবিষ্কারকের নিয়ম ও নীতি না মানার কারণে। তাহলে আমি জিজ্ঞাসা করতে চাই পাবনাবাসীকে, হে মুসলমানেরা, সর্বশক্তি এক করে একটু জবাব দিন তো, কুল কায়নাতের আবিষ্কারক কে? আওয়াজ এত কম হলো কেন? কে? জোরে বলুন। কুল কায়নাত কিভাবে চলবে আমাদেরকে আল্লাহ তাআলা ফর্মুলা দিয়েছেন কোরআন সুন্নাহ। আজকে মুসলমানের এই দুর্দশার মূল কারণই হলো, আমি যতটুকু থিসিস করে পেয়েছি, মূল কারণই হলো সৃষ্টি যার আইন চলে না তার, সৃষ্টি যার মুসলমান আইন মানে না তার। এটাকে ছেড়ে দিয়েছে আজকে। এটার খবর জানেন আপনি? এটা কি জানেন? এটা কি? ভাইজান, আজ থেকে নিয়ে 1550 বছর আগে আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, বিদায় নেওয়ার আগে রসুল আমাদেরকে জানায় দিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়্যিহি। উম্মতরা, চলে যাওয়ার সময় চলে যাব, আমি ভয় করছি তোমাদেরকে গোমরা হওয়ার, আমি ভয় করতেছি তোমাদেরকে সমূলে ধ্বংস হওয়ার। শোনো, দুটি জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ায়া ধরতে পারো, আমি রাসূল ঘোষণা করে গেলাম, তোমরা কোনোদিন গোমরাও হবে না, তোমরা কোনোদিন ধ্বংস হবে না।
জিজ্ঞাসা করতে চাই, জবান খুলা বলেন আব্বা, আমার নবী কি জীবনে চুল পরিমাণ কোন কথা মিথ্যা বলছেন? জোরে কন। আমার নবী জীবনে কোনোদিন কোনো মিথ্যা প্রমাণ করতে কেউ পারে নাই। আমার নবী সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সত্যবাদী, কি ঠিক না? এই সাক্ষী আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। মালিক বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আরো জোরে বলেন ভাইজান, আমার নবীর চরিত্র হলো শ্রেষ্ঠ চরিত্র। মাঝে মধ্যে আমি তাই বলি, গুনাহগার হইতে পারি, কপালখানা খুবই ভালো। আমরা গুনাহগার হইতে পারি, আমাদের ভাগ্য ভালো। মাঝে মধ্যে এই জন্য আমি দুই রাকাত নামাজ এমনিই পড়ি। হুজুর বলেন কি? হ্যাঁ, আপনি তাকায়া দেখেন, গবেষণা করেন, সর্বদিক দিয়ে আমরা। যদি বলেন নবীর দিক দিয়া, নবীর দিক দিয়া হলাম আমরা দামি। পৃথিবীতে যত নবী আসছে শ্রেষ্ঠ নবী, যে নবীর প্রশংসা আমার এই পাপের মুখ দিয়ে আমি কি করব? আল্লাহ নিজেই প্রশংসা করছেন। বলেন কি এই নবীর প্রশংসা আমি কি শোনাবো? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন, আবার বলেন। আল্লাহ নিজে বলছেন, ও রসুল, আপনি শুধু রসুল না, সমস্ত রসুলের রসুল, সমস্ত নবীর নেতা। বলেন কি প্রশংসা করেন? নবীর দিক দিয়ে আমরা দামি, গুনাহগার হইতে পারি, কপাল ভালো।
পৃথিবীতে 104খানা কিতাব আল্লাহ পাঠাইছেন, সবচাইতে বড় কয়খানা?
চারখানা,
চারখানার মধ্যে কয়খানা?
একখানা কোরআন।
নাম কি? জোরে বলুন। এই কোরআন প্রশংসা করতে গিয়ে মালিক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মাঝে মধ্যে একটু চুমা খায়েন না, এটা চুমা খায়েন। এমন একটা জিনিস দেখলেও সওয়াব, ধরলেও সওয়াব, চুমো খাইলেও সওয়াব, পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব। মুসলমান ভাইরা আমার, সবচাইতে দামি কিতাবের নাম হলো কোরআনুল কারীম। এই কোরআন যে মাসে আল্লাহ নাযিল করছেন, কোরআনের বরকতে আল্লাহ সেই মাসের দাম বাড়াইছেন। কোন মাসে নাজিল আব্বা? সবচেয়ে দামি মাস কোনটা? কিসের কারণে? সুবহানাল্লাহ। ভাইজান, যেই দেশে আল্লাহ নাজিল করেছেন সেই দেশের দাম আল্লাহ বাড়াইছেন। যেই মানুষের উপরে নাজিল সেই মানুষটার দাম আল্লাহ বাড়াইছেন। যেই রাতে নাজিল ওই রাতের দাম আল্লাহ বাড়াইছেন। অতএব বাজান, এই কোরআনুল কারীম যারা পড়ে, কোরআন অনুযায়ী যারা চলে, এদের ইজ্জত আমার আল্লাহর হাতে। গুনাহগার হইতে পারে, কপাল ভালো, কিতাবের দিক দিয়েও আমরা দামি। নাম কি? গুনাহগার হইতে পারি, কপাল ভালো। আল্লাহ রাব্বুল আলামিন যত উম্মত শশা নবীর উম্মত দুনিয়ায় পাঠাইছেন, সকল উম্মতের মধ্যে দামি উম্মত আমার নবীজির উম্মত। আমাদের মতো দামি আর কেউ না। যদিও তুমি দাড়ি কাটো, যদিও তুমি নামাজ পড়ো না, যদিও তুমি রোজাটা আপাতত রাখতেছো না, উম্মত হিসাবে তুমি দামি। কথাটা কিন্তু সাধারণ কথা না, ওটার বিচার পরে, কথা কন, ওইটার বিচার পরে, কিন্তু উম্মত হিসাবে আলহামদুলিল্লাহ। একটু বুক ফুলে এখন তো ভাই দেখি, আল্লাহ তুমি আমার বয়ানটা আজকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাকে বুঝানোর তৌফিক দাও, বলো আমিন। পুরাটা মাহফিল কান্নায় না ভাসা পর্যন্ত আমার দিলে শান্তি লাগবে না। একটু অপেক্ষা, আমি যতক্ষণ থাকি আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। একটু সময় কি ঠিক আছে না? মুসলমান ভাইরা আমার, দিলের কান দিয়ে বুঝবেন, এই উম্মাত হিসাবে আমরা দামি, কিন্তু হায়াত কম। নবীজি আমার প্রধান বক্তা বয়ান করতেছেন, শ্রোতা আমাগো মতো না, বক্তাও আমাগো মতো না, প্রধান বক্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ, শ্রোতা হলো সাহাবায়ে কেরাম, জায়গা হলো মদিনা। যেমন বক্তা তেমন শ্রোতা তেমন জায়গা। সুবহানাল্লাহ কন না ভাই। আমাদেরও বহুত শ্রোতা এই জায়গায় থাকতে পারে, এমন অনেক মাহফিলেও থাকে, আসেও বিড়ি খায়া, বসেও বিড়ি নেয়া, যায়ও বিড়ি খায়া। যদি চেক করি অনেকের পকেটে বাইর হওয়া সম্ভব। কথা কন, যারা লইয়া আসছো যাওয়ার সময় জমা দিয়ে যাইও। আর যদি বলো আমি এখান থেকে নামবো, একজন উঠতে দেবো না, সকলের পকেট আমি চেক করব। আজকে ওয়াজ প্র্যাকটিক্যাল হবে, আমলের জন্য হবে। বিড়ি নিয়ে বাড়ি যাইবা, এইটা আমি মানতে রাজি নাই। ওয়াজ বাংলাদেশে আজ কম হচ্ছে না, এমনও ওয়াজ হচ্ছে এ পাশে থেকে ও পাশে শ্রোতা দেখার কোনো সুযোগ নাই, এত শ্রোতা হয়। ওয়াজ ঠিকই হচ্ছে, ওয়াজ করতে করতে মাইক মরে গেল, মাইক পুরান হয়ে গেল, বক্তা মরে গেল, আমলের কিন্তু উন্নয়ন হচ্ছে না। ফিরে আসা দরকার এখন, আমাদের এখন ধোকাবাজি ছেড়ে দেওয়া দরকার। এনি টাইম, যে কোনো সময় আজরাইল আসতে পারে, আর একবার যদি ঘরের সামনে দাঁড়ায় খালি ফিরে যায় না।